Hello everyone, DRP world YouTube চ্যানেলে তোমাদের আবারও স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের একটা কথা বলতে চাই, হয়তো এটা অনেকেই বিশ্বাস করবে না, কিন্তু হ্যাঁ, এটা একদম 100% সত্যি। কথাটা হলো যে আমাদের জীবনে ছোট ছোট পদক্ষেপেই বড় পরিবর্তন নিয়ে আসে। অনেক সময় আমাদের মনে হয় আমি হয়তো একদিনেই সব কিছু করে ফেলবো, সব কাজ আমি একদিনেই করে ফেলবো, কিন্তু জীবনের আসল ম্যাজিক লুকিয়ে থাকে ঠিক অন্য জায়গায়। সেটা হলো প্রতিদিনের ছোট ছোট কাজকর্ম, ছোট ছোট অভ্যেস। হ্যাঁ, একদিনে হয়তো কখনো বড় কিছু করা যায় না, কিন্তু আমরা যদি প্রতিদিন একটু একটু করে চেষ্টা করি, তাহলে হয়তো আমরা আমাদের জীবনে লক্ষ্যে পৌঁছাতে পারবো। একবার ভেবে দেখো তো, প্রতিদিন যদি একটু পড়াশোনার মধ্যে থাকা যায়, 10 থেকে 15 মিনিট মেডিটেশন করা যায়, প্রতিদিন নিজের জন্য কিছু ভালো সিদ্ধান্ত, কিছু পজিটিভ চিন্তাভাবনা, তাহলে কেমন হয়? হ্যাঁ, হয়তো এই কথাগুলো এখন খুব সামান্য মনে হবে, কিন্তু এগুলোর অভ্যেস যদি রাখা যায়, তাহলে দেখবে 1 থেকে 2 মাস পরে তোমরা নিজেরাই নিজেদের দেখে চমকে যাবে। তখন বুঝতে পারবে যে তোমার জীবনে কতটা পরিবর্তন এসেছে। তাই কোনো কিছু ভেবে সময় নষ্ট করা একদম উচিত না। যা আছে যেমনই আছে সেখান থেকেই শুরু করে দাও। কনসিস্ট্যান্সি এই একটা জিনিস আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।